শিক্ষক দিবসে আঠারো সূর্যমণি নগরে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমতলী স্কুল কমিউনিটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় পাঁচশো শিক্ষক শিক্ষিকাকে শাল, ফুল ও মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি শিক্ষক সমাজের অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে বলেন, শিক্ষকরা সমাজ গঠনের মূল ভিত্তি। শুধু বই পড়ান না তারা, বরং ছাত্রছাত্রীদের সঠিক পথের দিশারি হন। তিনি উল্লেখ করেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে প্রতি বছর শিক্ষক দিবস পালিত হয়, কারণ তিনি বিশ্বাস করতেন শিক্ষক জাতির মেরুদণ্ড। শ্রী পাল আরও বলেন, আজকের দিনে তরুণ প্রজন্ম নানান প্রলোভন ও বিভ্রান্তির মাঝে পথ হারাচ্ছে। সেখানে একজন সৎ ও আদর্শ শিক্ষকই তাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন। এ সংবর্ধনা কর্মসূচি শিক্ষকদের মনোবল বাড়াবে এবং তাদের কর্মোদ্দীপনা আরও জাগ্রত করবে। আয়োজক আঠারো সূর্যমণি নগর মণ্ডল কমিটি জানিয়েছে, এই উদ্যোগের উদ্দেশ্য কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং শিক্ষার মর্যাদা বৃদ্ধি ও শিক্ষক সমাজের অবদানকে সামনে আনা। অনুষ্ঠান শেষে শিক্ষক মণ্ডলী ও অতিথিদের মধ্যে সৌহার্দ্যের আবহ বিরাজ করে। ব্যুরো রিপোর্ট, Sandhan Tripura.
ভারতবর্ষের একজন রাষ্ট্রপতি ছিলেন, উনি রাষ্ট্র চালিয়েছিলেন, উনি উপরাষ্ট্রপতি থেকে রাষ্ট্রপতি হয়েছেন, অর্থাৎ উনি একজন প্রাক্তন ভারতরত্ন, একজন উনি দেশ নায়কও ছিলেন। আজ আমরা ওনার এই জন্মদিনকে কেন্দ্র করে আজকে আমরা এই শিক্ষক দিবস হিসেবে আমরা আমাদের যারা শিক্ষক, আমরা আমাদের শিক্ষকদেরকে আমরা সম্মান জানানোর জন্য আজকে এখানে সকলে উপস্থিত হয়েছি।